যে আগে দেখতাম সবসময় মানুষ ভিডিওতে বলতো, যারা টিকটক করে তারা নাকি প্রতিবন্ধী। তো এই কথাটা বলতো, আমি বুঝতাম না। আমি বলতাম যে প্রতিবন্ধী হবে কেন, ও তো সুস্থ মানুষ, ভিডিও বানায় শেষ, তাহলে প্রতিবন্ধী হবে কেন? কিন্তু আমি তো বানাইতাম না তখন, আর বুঝতামও না। যখন থেকে আমি ভিডিও বানা শুরু করছি তখন থেকে, মানে এখন আমি বুঝতেছি যে আসলেই ওই কথাটা সত্য কথা, যে যারা যখন ভিডিও বানায়, টিকটকের ভিডিও, আমরা তো এখন রিল ভিডিও যেটা বানাচ্ছি সেটাও একটা টিকটক ভিডিও বলে। তো আসলে সত্য কথা যে যারা ভিডিও বানায় তারা হচ্ছে প্রতিবন্ধী। কারণ যারা প্রতিবন্ধী মানুষ তারা কিন্তু সব সময় এই যে হাতে এরম এরম করে গণে, মাথায় চিন্তা করে, আর কথা নিজে নিজেই ও একা একাই বলতেই থাকে। তো আমাদের ক্ষেত্রে এখন বর্তমানে এটা হচ্ছে যে আমরা যে ভিডিও বানাচ্ছি না, সব সময় এই মাথার মধ্যে কোন ডায়লগটা বলবো, কোন ডায়লগটাতে ভিডিও বানাবো, সারাক্ষণ মাথার মধ্যে এটা খালি চার মনে মনে আমি বলেছি, ঠোঁটটাও নড়তিছে, রান্না করতেছি সেই কথা, বাথরুমে যাই বসে আছি সেই চিন্তা, মানে সব সময় এই মাথায় মানে সেই ভিডিও মানে ডায়লগ নিয়েই মাথায় হলে ইয়া করে। তাহলে এখন আমি বুঝলাম আসলেই সত্য কথা যে যারা ভিডিও বানায় তারা আসলেই প্রতিবন্ধী। কারণ তাদেরকে সবসময় এই প্রতিবন্ধীর মতো সব সময় ভাবতে হবে, সব সময় ডায়লগ মনে রাখতে হবে, একদম ভালো ডায়লগ, কোনটায় ভুল হলো নাকি, সারাক্ষণ এই চিন্তা। তাহলে কি বুঝলেন? আমরা কি বলেন প্রতিবন্ধী। রাগ করেন না, আমি কিন্তু বাস্তব সত্য কথা বলি, ঠিক আছে? আমার কথায় যুক্তি আছে, যুক্তি ছাড়া আমি কিন্তু কখনো কথা বলি না, ঠিক আছে? প্রত্যেকটা কথায় আর যুক্তি আছে, মিলিয়ে দেখবেন, বুঝছেন? আজকে থেকে আমাদের নাম, যেদিন থেকে এই ফেসবুকে ঢুকেছি সেদিন থেকে যে একটু মাথাটা ভালো ছিল সেটাও গিয়েছে, সেটাও গিয়েছে। আর ফেসবুকে, ইউটিউবে এগুলাতে কাজ করা এতটুকু সময় না, অনেক অনেক ধৈর্য। এই যে মানুষ যে বলে না, আমি 2 মাসে হয়েছি, আমি 5 মাসে হয়েছি, ঘোড়ার ডিম হয়েছে, এগুলা হচ্ছে ডাহা মিথ্যা কথা। এগুলা শুনে শুনে তো যারা যারা ভিডিও বানাচ্ছেন না, তারা যখন নিজে ভিডিও বানাচ্ছেন না, আপনারা নিজে বুঝবেন যে কত দিন লাগে, কত মাস লাগে, কত বছর লাগে। আমি মিথ্যা কথা বলি না, আমি এই মানুষের মতো দালালি ভিডিও বানাই না। মানুষ যে এই যে ফেসবুক সম্পর্কে, এগুলা সম্পর্কে এইটা করেন সেটা করেন, করলেই ভাইরাল, বা অন্যের ভিডিও দেখেন দেখলেই ভাইরাল, কখনো না। সময় লাগবে, প্রত্যেকটা জিনিসই তো সময়। ফেসবুক নিজেই বলছে, একটা আপনি বিচি গাড়ছেন গাছ ফুটের জন্য, গাছটা আস্তে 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 বড় হবে। তো ফেসবুকটা হচ্ছে, ফেসবুক ইউটিউবটা হচ্ছে ঠিক সেই রকম। এটা একটা গাছ গাড়ছেন, এটা আস্তে আস্তে বাড়বে, এটা 2 মাসে বাড়বে না, 3 মাসে বাড়বে না, এটা অনেক সময় লাগে। তাই যারা কাজ করছেন, প্রতিবন্ধিত হয়ে গেছেন, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সঠিক নিয়মে কাজ করলে, ফেসবুক যা যা সাজেস্ট করেছে সেগুলো যদি পূরণ করেন, তাহলে ইনশাল্লাহ সাকসেস হবেন। হয়তো বা একটু দেরি হবে, এতটুকুই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।